আজকাল আমরা অনেক সময় মোবাইল, ল্যাপটপের মতো স্ক্রিনের সামনে বসে থাকি। এর ফলে চোখে পড়ে বাড়তি চাপ। এতে চোখ শুকিয়ে যায়, ব্যথা করে আর দীর্ঘ সময় স্ক্রিনের সামনে থাকলে মাথা ধরা হতে পারে। কিন্তু আপনি জানেন কি, আমেরিকান অপটোমেট্রিক অ্যাসোসিয়েশন বলেছে, দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকলে ডিজিটাল I strain হয়, যার কারণে চোখের ক্ষতি ধীরে ধীরে স্থায়ী হতে পারে। তবে চিন্তার কিছু নেই, কিছু সহজ অভ্যাস নিয়মিত করলে আপনি এই সমস্যা থেকে বাঁচতে পারেন। নাম্বার 1, 20-20-20 নিয়ম। প্রতি 20 মিনিট স্ক্রিনে কাজ করার পর 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরের কিছু দেখুন। এই অভ্যাসটি চোখের পেশিকে বিশ্রাম দেয় এবং ফোকাসের ভারসাম্য ঠিক রাখে। মায়ো ক্লিনিক এটিকে চোখের ক্লান্তি কমানোর ডিজিটাল ও কার্যকর পদ্ধতি হিসাবে সুপারিশ করেছে। নাম্বার 2, ঠান্ডা পানির ছিটা। দিনে 2 থেকে 3 বার চোখে ঠান্ডা পানি ছিটালে চোখ সতেজ থাকে, চোখে রক্ত সঞ্চালন বাড়ায়, ক্লান্তি দূর করে এবং ইনফেকশন কমায়। ইন্ডিয়ান জার্নাল অফ অফথালমোলজিতে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, ঠান্ডা পানি চোখের ক্লান্তি ও ফোলাভাব কমায়। নাম্বার 3, পামিং এক্সারসাইজ। হাতের তালু ঘষে গরম করে চোখের উপর রাখুন। এতে চোখের চারপাশের পেশি রিল্যাক্স হয়, স্ট্রেস কমে। ভিশন থেরাপি গবেষণা অনুযায়ী এই পদ্ধতিতে চোখের রিল্যাক্সেশন বাড়ে এবং মনোযোগ বাড়ে। নাম্বার 4, ঘুম ঠিক রাখা। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। ঘুম ঠিক না থাকলে চোখের নিচে কালি, চোখের শুষ্কতা ও ফোকাসের সমস্যা দেখা দেয়। হার্ভার্ড মেডিকেল স্কুল বলেছে, সঠিক ঘুম চোখের স্বাভাবিক ফাংশন বজায় রাখতে অপরিহার্য। নাম্বার 5, স্ক্রিনের ব্রাইটনেস হালকা রাখা। অতিরিক্ত উজ্জ্বল স্ক্রিন চোখের উপর বাড়তি চাপ ফেলে। কম আলোয় উজ্জ্বল স্ক্রিনে তাকালে চোখে ব্লু লাইট পড়ে, যা চোখের রেটিনার ক্ষতি করতে পারে। The vision council বলেছে, স্ক্রিন ব্রাইটনেস কমানো ডিজিটাল I strain কমাতে সাহায্য করে। এই চোখেই তো দেখি মা বাবার মুখ, প্রিয় মানুষের হাসি আর নিজের স্বপ্নগুলো। তাই যখন চোখের আলো কমে, তখন পৃথিবীর সব রঙই যেন ধীরে ধীরে ফিকে হয়ে যায়। আপনি যদি সত্যিই নিজের চোখকে ভালোবাসেন, তাহলে একটি লাইক দিন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এমন যত্নের কথা নিয়মিত পেতে। আর নিচে কমেন্টে লিখুন আপনি কিভাবে নিজের চোখের যত্ন নেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।